গল্প: লোহার ঘরের উত্তরাধিকার। বাংলার এক প্রাচীন গ্রাম রাজাপুর। গ্রামের মাঝখানে দাঁড়িয়ে আছে এক বিশাল পুরনো ইটের স্থাপনা। সবাই একে লোহার ঘর বলে ডাকে। তার গায়ে লেগে আছে শত বছরের ধুলো, কিন্তু তাতে আজও রাজকীয় গরিমা লুকিয়ে আছে। লোককথা আছে, লোহার ঘরটা একসময় ছিল রাজা বীরমোহনের গড়। তিনি ছিলেন এক ন্যায়বান কিন্তু কঠোর রাজা। তার রাজত্বকালে এই ঘরটিই ছিল শাসনকক্ষ, যেখানে বসে রাজা প্রজাদের বিচার দিতেন। তার প্রিয় কন্যা রাজকন্যা চন্দ্রমালা প্রতিদিন এই ঘরের জানালায় বসে গ্রামের মানুষ দেখতেন। গ্রামের এক সাধারণ কৃষকপুত্র আরিফের সঙ্গে তার একদিন দেখা হয়। ধীরে ধীরে দুজনের মধ্যে জন্ম নেয় এক নিষিদ্ধ ভালোবাসা। রাজা জানতে পেরে রাগে আরিফকে বন্দী করেন এই লোহার ঘরের নিচের কক্ষে। চন্দ্রমালা অনেক কেঁদেছিলেন, কিন্তু রাজা তার সিদ্ধান্ত ভাঙেননি। এক ঝড়ের রাতে চন্দ্রমালা গোপনে আরিফকে মুক্তি দিতে যান, কিন্তু বজ্রপাত আর ঝড়ে পুরো ঘর কেঁপে ওঠে। দুজনেই নিখোঁজ হয়ে যান। সেই রাতের পর থেকে নাকি লোহার ঘরের দেওয়ালে কানে লাগালে কেউ কেউ ক্ষীণ কান্নার শব্দ শুনতে পায়। গ্রামের প্রবীণরা বলেন, লোহার ঘর এখন শুধু ইট আর লোহার তৈরি নয়, এতে ভালোবাসা, অভিশাপ আর ইতিহাসের নিঃশ্বাস মিশে আছে। বছর কেটে যায়। গ্রামের ছেলেমেয়েরা এখনও বিকেলে সেই ঘরের পাশে বসে গল্প করে, ছবি তোলে, কিন্তু কেউ সন্ধ্যার পর সেখানে যায় না। লোককথা আজ ইতিহাস, আর ইতিহাস আজ স্মৃতি। তবুও লোহার ঘর আজও দাঁড়িয়ে আছে চুপচাপ, অমর প্রেমের সাক্ষী হয়ে।